আপনারা যে হাদি হত্যাকাণ্ডের সাথে আমার জড়িত থাকার কথা জানেন আসলে প্রকৃতপক্ষে আমি হাদি হত্যার এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না এটা একটা মিথ্যা বানোয়াট একটা চক্রান্ত যার কারণে আমি দেশ ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছি আমি দেশ ছেড়ে চলে এসেছি এখন দুবাইতে দুবাইতে আছি আমার দুবাইয়ের পাঁচ বছরের মাল্টিপাল ছিল যেভাবে হোক অনেক কষ্ট করে দুবাই চলে এসেছি আর আপনারা এই হাতি হত্যাকাণ্ডের জন্য মিথ্যাভাবে আমার ফ্যামিলির সবাইকে জড়াইছেন তাদের কোনো দোষ নেই তাদেরকে আপনারা সবাই মিথ্যা হয়রানি করছেন যেভাবে পাচ্ছেন সেভাবে অত্যাচার করছেন আসলে এটা বলে বোঝানোর মতো না আপনারা অনেক অত্যাচার করছেন মিথ্যা ভাবে তাদেরকে ফাঁসিয়েছেন আমাকে ফাঁসিয়েছেন হ্যাঁ হাতির সাথে আমি আমার সম্পর্ক ছিল আমি গিয়েছিলাম তার অফিসে তার অফিসে যাওয়ার পিছনে কারণটা হচ্ছে আমি যেহেতু ব্যবসা করি তো ধরে আমি বিজনেস করছি এই আইটি ফার্মে অনেক কাজই হয় সব সরকারি কাজ হয় তো এখানে একটা কাজ ছিল অর্থ মন্ত্রণালয় একটা কাজ ছিল আপনার খাদ্য মন্ত্রণালয় তো এই দুটা কাজ নিয়ে আমি কথা বলতে গিয়েছিলাম সে আমাকে পাইয়ে দিবে আশ্বস্ত করেছিল আমি তাকে পাঁচ লাখ টাকাও দিয়েছি অগ্রিম চেয়েছিল এবং তার এই যে আপনার যে প্রোগ্রাম গুলা এগুলার ডোনার হিসেবে আমি আমাকে থাকতে বলেছিলাম আমি থেকেছি এবং তার প্রোগ্রাম জন্য যত টাকা লাগতো আমি দিয়েছি এবং লাস্ট যেদিন শুক্রবার ওই দিনে তাকে আমি দশ হাজার টাকা দিয়েছি তার ওই প্রোগ্রামের জন্য এখন কথা হচ্ছে আমাকে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে এগুলো যেহেতু জামাদের জামাতের কানেকশন আগে থেকে জামাতের প্রোডাক্ট তো সেই জন্য বাইকের মধ্যে আমি ছিলাম না এবং ওই বাইকের চালক আমার কোনো ছোট ভাই ছিল না আমাদের দুজনকে মিথ্যাভাবে ফাঁসিয়েছে এখন কি বলবো এই জন্য আমার পরিবার ভুক্তভোগী আমি আমার পরিবারকে আপনারা মিথ্যাভাবে এত জঘন্যভাবে যে অত্যাচার গুলা করছেন এটা আসলে কামনা আমি এটা প্রতিবাদ জানাই তীব্র প্রতিবাদ জানাই এটার একদিন সুস্থ বিচার হবে এই ঘটনার সাথে আমার পরিবার আমি কোনোভাবেই জড়িত না আপনারা কামানো টাকা আমার সরকারি বিলের টাকা আমি এবছর নয় লাখ টাকা ট্যাক্স পে দিয়েছি আহ ট্যাক্স পে করেছি প্রতি বছরই আমি গভর্নমেন্টকে ট্যাক্স দেই এগুলো প্রত্যেকটা হিসাব আছে